এই সময়টা যেন তালের উৎসব, সবার বাড়িতেই এখন তালের বড়া, তালের পিঠে ইত্যাদি বানানোর ধুম লেগে গেছে। তাই আমিও দেরি না করে একেবারে বানিয়ে নিলাম তালের বড়া। একেবারে নরম তুলতুলে এবং স্পঞ্জি তালের বড়া, যা মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে। এই নরম তুলতুলে এবং ভেতরে জালিযুক্ত তালের বড়া আমি কিভাবে বানালাম আসুন তাহলে দেখে নেওয়া যাক। তালের পাল্প বের করে নেওয়ার জন্য আমার কাছে একটা বাঁশের কুড়ুনি আছে, এর সাহায্যে আমি তালের সমস্ত পাল্প বের করে নিয়েছি এবং একটি হাঁড়ির মধ্যে নিয়ে আমি এটিকে ফুটিয়ে ঘন করে নিয়েছি। একটি বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দারও ব্যবহার করতে পারেন। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ তালের পাল্প, যেটা আমি আগে থেকে কুড়িয়ে খুব ভালো করে ফুটিয়ে ঘন করে রেখেছি। দিয়ে দেব 1/4 কাপ চিনি। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তাল কতটা মিষ্টি তার উপরও নির্ভর করে চিনি দেওয়ার পরিমাণ। এইবার এগুলি একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার আমার এখানে তৈরি করা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব 1 পিঞ্চ বেকিং সোডা, একদম সামান্য পরিমাণে দেব। বেকিং সোডা যদি বেশি ব্যবহার করা হয় তাহলে বড়াগুলি ভাজার সময় বড়াগুলি খুব বেশি পরিমাণ তেল অ্যাবজর্ব করবে। দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য নুনের ব্যবহার করলে তার স্বাদ আরও বেড়ে যায়, তাই আমি এখানে হাফ চামচ মতো নুন দিয়ে দেব। এইবার একটি স্প্যাচুলার সাহায্যে এই সব কিছু একসাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বেরই রাখতে হবে, তবেই তালের বড়া একদম নরম তুলতুলে এবং স্পঞ্জি হবে।
এইবার একটি কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি বড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বড়াগুলি আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবার এগুলিকে আমি তুলে নেব। একটা ঝুড়ির মধ্যে আমি বেশ কিছু টিস্যু পেপার রেখেছি, এর মধ্যে আমি বড়াগুলো তুলে নেব যাতে এর এক্সট্রা তেল অ্যাবজর্ব হয়ে যায়। ওই একই তেলের মধ্যে আমি পরের সমস্ত বড়াগুলি ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই আমার তালের বড়া একদম তৈরি।
রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি এতই সুস্বাদু আর লোভনীয় হয় যে একবার বানালে বারবার বানানোর অনুরোধ আসবে আপনাদের কাছে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।